আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আপনারা জানেন আগামী উনত্রিশে এপ্রিল উখিয়া উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনের ইতিমধ্যেই তফসিল ঘোষণার পরে বিভিন্ন প্রক্রিয়া শেষ হয়েছে, বাছাই পর্ব শেষ হয়েছে এবং এবং আগামী বারো তারিখে প্রত্যাহারের দিন আছে এবং তেরো তারিখে মার্কা দেওয়া হবে। শুধুমাত্র আমাকে নির্বাচন থেকে হটানোর জন্য উখিয়ায় কতগুলা নেতা নামধারী, তাদেরকে কি বলবো, মোটামুটি দালাল প্রকৃতির লোক, যারা তল্পি বাহক, তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটা পরিবারের মধ্যে আপনারা জানেন উখিয়া উপজেলার একটি পরিবারের মরহুম নুর ইসলাম চৌধুরীর পরিবারের তিনজন ছেলে। প্রথম ছেলে হুমায়ুন কবির চৌধুরী গত নির্বাচনে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে বিভিন্নভাবে টাকা পয়সা প্রজেক্ট বিভিন্ন চাপ সৃষ্টি করে মেম্বার চেয়ারম্যানদের আমার বিজয়কে ছিনিয়ে নিয়েছিল, উনি জেলা পরিষদ সদস্য হয়েছেন। দ্বিতীয়জন বাংলাদেশ আওয়ামী লীগের জন প্রার্থী হিসেবে, জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে দুইবার, প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিল, দ্বিতীয়বারও বর্তমান এমপি। তৃতীয় ছেলে জাহাঙ্গীর কবির চৌধুরী মাননীয় প্রধানমন্ত্রীর নৌকা প্রতীক নিয়ে রাজাপালং ইউনিয়ন পরিষদে নির্বাচিত হয়েছিলেন। আমরা উখিয়াবাসী যারা দীর্ঘ রাজনৈতিক জীবন যৌবন রাস্তার মধ্যে কাটিয়ে দিয়েছে, অনেক অভিজ্ঞ লোক উখিয়া উপজেলায় বর্তমানে অন্তত উপজেলা চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতা রাখে। আমরা মনে করেছিলাম অন্তত উপজেলা চেয়ারম্যান পদটা তারা যেহেতু সবগুলো পদ তাদের হাতে আছে, তারা ছেড়ে দেবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমি যেহেতু জেলা পরিষদে পরাজিত হয়েছি, এখন আমি চিন্তা করেছিলাম গত সতেরোই অক্টোবর দুই হাজার বাইশ থেকে আজ পর্যন্ত সমস্ত জনগণের সাথে আমি বিভিন্নভাবে যোগাযোগ করে রক্ষা করে চলেছি। তারা আমাকে আশ্বস্ত করেছে, যেহেতু বৃহত্তর জনগোষ্ঠী, সেই আশ্বস্ততার কারণে আমি নির্বাচনে দাঁড়ানোর জন্য গত তিন মাস রমজান থেকে আমি শুরু করে আমি নির্বাচন চালিয়ে যাচ্ছি।